আওয়ামী লীগ দল হিসাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আজকে আপনারা দেখছেন যে এখানে আমাদের একটি বিক্ষোভ মিছিল হয়েছে, তো আপনারা জানেন সব কিছু। বিষয়টা হচ্ছে বর্তমান সরকারকে আমরা সাধুবাদ জানাই এই অর্থে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে 9 মাস পরে হলেও, কিন্তু আমাদের মানে এই যে ছাত্র জনতার যে দাবি, শুধু ওই যে কার্যক্রম নিষিদ্ধ করলেই হবে না, এদেরকে আমরা মনে করতেছি এই মুহূর্তে এটা একটা মূলা ঝুলানো হচ্ছে। আমাদের যে ঘোষণাপত্র, আজকের সরকার 9 মাস হয়ে গেছে, অতিবাহিত হয়ে গেছে, এই 9 মাসেও সম্ভব হয় না ঘোষণাপত্র দেওয়ার। তো আমরা চাচ্ছি দ্রুত সময়, যে 30 দিন মানে সরকার বেঁধে দিছে, 30 কার্য দিবসের ভিতরে জুলাই ঘোষণাপত্র দিবে। আমরা স্পষ্টভাবে এই 30 কার্য দিবসের মধ্যে আমরা ঘোষণাপত্র দেখতে চাই। যদি 30 দিনের মধ্যে যদি কোনোভাবে ব্যর্থ হয়, তাহলে আমরা এই সরকারকেও আমরা দেখতে চাই না, কারণ এই সরকারও এই ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা সেটা ধারণ করতে ব্যর্থ হয়েছে এবং তাদের যে চাওয়া পাওয়া সেটা দিতে ব্যর্থ হয়েছে। আমরা সরকারকে এটাই স্পষ্ট বার্তা, আমরা দ্রুত সময়ের মধ্যে ঘোষণাপত্র দেখতে চাই এবং এই সন্ত্রাসী দল, গণহত্যাকারী দল, তাদেরকে সন্ত্রাসী আখ্যা দিয়ে দল হিসাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে।